আচ্ছা হোটেল আর একটু বৃষ্টি হইতেছে ঘুরি ঘুরি। আর ওই যে ওই সাইডে বিচ দেখি এখানে। এই আম গাছের জন্য এটা বার হইতেছে। বাহ, মোটা চালের ভাত। কি চাইল কি চাইল? ওকে সোহান, ডিসক্রিপশন দাও।
আতপ চালের ভাত।
পুরা দেশীয় ধান, আমাদের মতো কোনো মিক্সিং মুক্সিং নেই শহরের, পুরো একদম দেশীয় ভাত। এটা হইতেছে আমাদের, আমরা নাস্তা মিস করে ফেলেছি, এই জন্য আমাদের এটা হইলো আজকে নাস্তা প্লাস। ভাই আমাদের সুন্দর যা পিস দিবে, ভাই আমাকে দেখে দেখে সুন্দর পিস দিতেছে। হ্যাঁ সোহান, এটা হলো আমাদের একশো টাকার একশো টাকার প্লাট। তুমি খায়া বলো তোমার কাছে কেমন লাগতেছে। আমরা সোহানের থেকে ফার্স্ট একটা রিভিউ নিতে চাইতেছি। বিসমিল্লাহ। হ্যাঁ, কেমন হয়েছে সোহান তোমার মতে? যেহেতু খিদার পেট এই হিসাবে বিবেচনা করা যাইতেছে না, পরে কেমনে দেখ ভাই, বলো কিছু বলো, যাও তোমার চেহারা দেখাবো না, কেমন ছিল?
ভাতটা একটু ভর্তা হয়ে গেছে, ভাতটা একটু ভর্তা হয়ে গেছে।
হ্যাঁ, ভাত একটু ভর্তা হয়ে গেছে, লেট হয়ে গেছে আসলে, ওর যেভাবে ক্যারি করছে এইভাবে লেট হয়ে গেছে।